সারা দেশেই মৌসুমি বায়ুর প্রভাবে, এই চাপের কারণে সারা দেশে গত 4 দিন যাবৎ অবিরাম বর্ষণ হচ্ছে এবং কিছু কিছু জায়গায় তো গত রোববার থেকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তাতে জলাবদ্ধতার সঙ্গে সঙ্গে নদীর পানি বৃদ্ধি সব মিলিয়ে একটা বন্যার প্রকোপ ধারণ করেছে। যেমন ফেনীতে যে বিষয়টি হয়েছে, কয়েকটি পয়েন্টে কয়েকটি নদীর বেড়িবাঁধ ভেঙে যাওয়ার কারণে প্লাবিত হয়েছে শহর অঞ্চল থেকে শুরু করে অনেকগুলো পাড়া, গ্রাম, এমনকি মূল সড়কের কিছু অংশ তলিয়ে গেছে। এই পরিস্থিতি যদি আরো অব্যাহত থাকে তাহলে পরিণতি খুব ভয়াবহ হবে, সেটা 2024 সালের চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। অন্যদিকে শরীয়তপুর, তারপরে আপনার মানিকগঞ্জ, তিস্তা অঞ্চলগুলোতে একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং সেখানেও পর্যাপ্ত প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিপাত এক রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের আসলে উপায় কি, এটা খুঁজে বের করা উচিত। নদীর গভীরতা বাড়ানো, খালগুলোকে পুনঃখনন করা, এসব বিষয়ের দিকে বা ড্রেনেজ সিস্টেমকে যদি নতুনভাবে সেট আপ না করা হয় তাহলে এই অবস্থা থেকে উত্তরণের আসলে কোনো উপায় আছে বলে আমার কাছে মনে হয় না। যেমন ফেনী নদী, ফেনী শহরটি পুরো তলিয়ে গেছে, প্রায় 5 থেকে 6 ফিট পানি ফেনী শহরের উপরে, মূল সড়কের উপরে। এটা একটা আসলেই আমার যেটা মনে হয় এটা একটা বড় ধরনের উদাসীনতা। যারা সেখানে বসবাস মানে এইসব কর্মকাণ্ড পরিচালনা করেন, ড্রেনেজ সিস্টেমকে নিয়ন্ত্রণ করেন, তাদের উদাসীনতাই বলা যাবে। কারণ এইগুলো যেহেতু পরিষ্কার থাকতো, শুরু থেকে এগুলোকে পরিষ্কার রাখা হতো, তাহলে কিন্তু এই ঝামেলাগুলো এইভাবে আসতো না। পানির ফ্লোটা চলে গেলে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হতো না। এই বিষয়ে সরকারের সঙ্গে সঙ্গে আসলে সাধারণ মানুষেরও সচেতন হওয়া উচিত। তারা ড্রেনে, তারপরে আপনার বাঁধগুলোকে কিভাবে সংরক্ষণ করবে, বাঁধে বৃক্ষরোপণের কার্যক্রম চালাবে, এইসব বিষয় যদি না করে তাহলে পরে এই অবস্থা থেকে উত্তরণের কোনো উপায় আছে বলে আমাদের ধারণা কম।